টালাপাক বৌভাতে একটা কাজ আছে, পাঁচশো তিরিশ টাকার প্লেট, চার পাঁচ রকমের স্যালাড আছে, ডিম স্যালাড আছে, রাধাবল্লভী, কড়াইশুটি চানা, fish fry, phuchka rice, chicken chaap, chutney, papad, rasgulla, sandesh, জলের বোতল আর পান, ওইদিকে আইসক্রিম। চিকেন সাটে আছে, গোল্ডেন পন ফ্রাই আছে, বেবিকর্ন আছে আর ফিশ বল আছে, আর মকটেল আছে, কফি আছে।
Crispy chilli baby corn as it is, বলার কিছু নেই, খুব ভালো। ট্রাই করবো এখন ফিশ বল। কি বানিয়েছো গুরু, আহ দারুণ। গোল্ডেন ফ্রাইড প্রন, ব্যাটারটা না দারুণ সুন্দর হয়ে গেছে। স্টার্টার সুপার হিট,
তো চিকেনের তিনটে করে চিকেন আছে দেখো,
সুপার। এটার স্পেশালিটি হচ্ছে এটা মশলাটা। আহ গরমে ঘেমে নিয়ে এসে না এরকম একটা মকটেল হবে বিয়ে বাড়িতে, প্রাণটা জুড়োবে, খিদেটা বাড়বে।
রাধাবল্লভী, কিমা কড়াইশুটি, ফিশ ফ্রাই, চার পাঁচ রকমের স্যালাড আছে। একটা ডিমের নাও, এটা মিক্স ফুড, এটাও পাস্তা আছে।
এটাও Pasta, macaroni pasta. তো প্রথমে স্যালাড দিয়ে স্টার্ট করি। ফিশ ফ্রাইটা খাওয়া যাক। সুন্দর গন্ধ বেরিয়েছে, গরমা গরম, ভেতরের মাছ। চলো ওটা বাইট নেওয়া যাক। সন্ধ্যাদার ফিশ ফ্রাই নিয়ে কোনো কথা হবে না, বরাবর সেম টেস্ট, দুর্দান্ত। হোপ বোঝা যাচ্ছে। হুম, যেমনি দেখতে টেম্পটিং, খেতে সেরা সেরা। Value for money, value for money. Phuchka pulao, chicken chaap. এখন দাদা তুমি আমাকে গ্রিন স্যালাডটা দাও।
পেঁয়াজ,
পেঁয়াজ না, পেঁয়াজ না, কিমা চানাটা সেরা হয়েছে।
পুরো মেনুটাই আমার চয়েস।
তোমার না পার্টি মানে তোমার ওপর ছেড়ে
পার্টি মানে বন্ধু টাইপের ছেড়ে দিয়েছে যে তুমি যেটা বলবে সেটা করবো,
পাঁচশো তিরিশ টাকা যা দিচ্ছ এ ধামাকা বলে, ধামাকা। এই প্রাইসে ধামাকা। হুম, বিরিয়ানির দরকার নেই, এত সুন্দর রাইস হয়েছে, এত সুন্দর চিকেন চাপ হয়েছে, মানুষ খুশি হয়ে দু চার পিস চিকেন চাপ খেয়ে যাবে, খুশি হয়ে
খেয়ে যাবে মানুষ, খেতে পারবে। আজ যা আইটেম করা হয়েছে মানুষ নিজে মনে করে খাবে।
খেতে পারবে। চা, কফি, মকটেল, মকটেলের দশ বারো রকমের মকটেল আছে।
কফি, মকটেল আছে,
স্টার্টারে কী কী আছে?
আর চিকেন সাটে আছে, মানে সাটে না কাটি কাবাব আছে, গোল্ডেন পন ফ্রাই আছে, বেবিকর্ন আছে আর ফিশ বল আছে।
চিকেন সাথে হুম গোল্ডেন প্রন ফ্রাই, হুম, এবং এই মেন কোর্স। কত লোকের অ্যারেঞ্জমেন্ট?
আজকে একশো আশি নব্বই জন, ওই দুশো লোকই ধরো।
দুশো লোক অ্যাপ্রক্স।
হুম,
পাঁচশো তিরিশ টাকা ইনক্লুডিং সার্ভিস, ইনক্লুডিং
এটা আমার পাড়ার মধ্যে হয়েছে বলে।
digital table.
হ্যাঁ,
যদি ডিজিটাল টেবিল যদি বাদ যায়
ওই চারশো পঁচানব্বই।
চারশো পঁচানব্বই।
ধামাকা ধামাকা। যাদের বাজেট কম কিন্তু ভালো খাবার খাওয়াতে চাও, আজকের মেনুটা মনে রেখে দাও, একদম ডেফিনেটলি বলছি মন ছুঁয়ে যাবে গেস্টদের। এবং এটাও বলে দিচ্ছি, যাদের মাটনের শখ আছে খাওয়ানোর কিন্তু বাজেট নেই, তারাও এটা মাথায় রেখে দাও আজকের মেনুটা, ঠিক আছে? বারবার বলছি আজকের মেনুটা মাথায় রেখে দাও, মন ছুঁয়ে যাবে গেস্টের। এটুখানি বলার। সন্ধ্যা, তোমার ফোন নাম্বারটা
Eight two four zero six one eight double five three.
আর যদি বুকিং অ্যামাউন্ট,
Booking যা কন্ট্যাক্ট হবে বা যার অ্যামাউন্ট হবে তার টেন পার্সেন্ট, আর কাজের ঠিক সাত দিন আগে বা তিন চার দিন আগে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট দিয়ে দিতে হবে।
আর যদি কেউ টেস্টিং করতে চাও সন্ধ্যাদার সাথে যোগাযোগ করো, পুরো ডিটেলসটা বলে দেবে।
টেস্টিং করে দিচ্ছে। হুম।
তো দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ক্যাটারিং ব্লগ।